দেখলাম একটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, প্রচার বাবু প্রচার বাবু কি বলছে, বিনা পয়সায় রেশন আমরা দিই। আমি আপনাদের কাছে একটা হিসেব দিই। আপনারা জানেন নিয়ম মতো সব রেশনের টাকাটাই কেন্দ্রের দেওয়ার কথা ছিল। কোভিডের সময় মনে আছে ছ মাস ছোলা টোলা খাইয়েছিল বিনা পয়সায়, আর একটা করে কোভিড ইঞ্জেকশন নিয়ে একটা করে ছবি লাগিয়েছিল, মনে আছে? মনে আছে? কোভিডের সার্টিফিকেটটা এখনো রেখে দিয়েছেন, ইঞ্জেকশনের সার্টিফিকেটটা। তো তারপরে কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, ছিলই না। তারপরে আমাদের বলা হলো আমরা দিতে পারি, বাংলায় প্রায় এগারো কোটি লোক, বলে দিল আমরা ওই বিশ তিরিশ লাখ লোককে দিতে পারি, তার বেশি নয়। তাহলে অন্য লোকেরা কি করবে, না খেয়ে থাকবে? এটা আমি করতে পারি? একজনকে দেব, সে ডাল ভাত খাবে, আর একজন তার বাড়ির সামনে না খেয়ে থাকবে, এটা কখনো হয়? আর কি বলেছিল, একটা ব্যাগে যদি পাঁচ কেজি চাল গম নেয় তাহলে সেই ব্যাগটায় ওনার ছবি রাখতে হবে প্রচার বাবুর, আর বিজেপির পার্টি দলের লোগো রাখতে হবে। আমি বললাম, সেটা অবশ্যই এখনকার কথা, আমি বললাম আপনার ছবি থাকবে কেন সব ব্যাপারে, আর লোগো থাকবে কেন বিজেপির? গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভারত সরকারের লোগো লাগান, আমিও পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগাচ্ছি, আমার কোনো আপত্তি নেই। তো যারা বলে বেড়াচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে টাকাটা তারা দেয় রেশনের, আমি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদের এখানে, সংখ্যাটা বলে যাই, আশা করি এরপর উত্তর দেবেন, অ্যাডটা চেঞ্জ করবেন। অবশ্যই এরা নির্লজ্জ, এরা কোনোদিনই চেঞ্জ করবে না। ন হাজার কোটি টাকা রাজ্যকে দিতে হয়, কেন্দ্রের দেওয়ার কথা সাত হাজার কোটি টাকা, তাহলে সংখ্যাটা কত হলো? নয় আর সাতে ষোলো হাজার কোটি। গত দেড় বছর দু বছর ধরে বারো হাজার কোটি টাকা এই খাতে সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমরা আঠেরো হাজার কোটি টাকা দিয়েছি, প্লাস বারো হাজার কোটি টাকা দিয়েছি, তার মানে কত হলো? আঠেরো আর বারো তিরিশ হাজার কোটি আমরা দিয়েছি। তাই প্রত্যেকটা লোক বিনা পয়সা রেশন পান। এটা মোদিবাবু করেননি, এটা বিজেপি দেন না, এটা প্রচারবাবু দেন না।